এক মুঠো মুসুর ডাল আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি তৈরি হবে, এটা আপনারা না দেখলে একেবারেই বুঝতে পারবেন না। যাদের মুখে একেবারে রুচি নেই, ওই ধরুন অনেক দিন ধরে জ্বর সর্দি কাশিতে ভুগছেন, তারা কিন্তু এই রেসিপিটা খেলে একেবারে চেটে পুটে খাবেন। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি মুসুর ডালের দারুণ একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখার অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি নিয়েছি এক মুঠো পরিমাণ মুসুর ডাল, ওই ধরুন কাপ মেপে এক কাপ হতে পারে। তো দেখুন আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা যতটা পরিমাণ করবেন ততটা পরিমাণ কিন্তু মুসুর ডাল নিয়ে নেবেন। এরপরে ডালটাকে ভালো করে 3-4 বার জল পাল্টে কিন্তু ধুয়ে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা জল গরম করতে দিয়ে রেখেছিলাম। সেই গরম জলের মধ্যেই ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আপনারা সকলেই জানেন যে ডাল কিভাবে সেদ্ধ করতে হয়, তবুও আমি একটুখানি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন একটু নেড়ে নিলাম, তারপরে ঢাকা দিয়ে ভালো করে কিন্তু সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম। আর যেহেতু ঢাকা দিয়ে দিয়েছি আর মুসুর ডাল কিন্তু সেদ্ধ করতে খুব বেশি সময় লাগে না, দেখে বুঝতেই পারছেন অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে কিন্তু ডালটা আরও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ডালটা কিন্তু ভীষণ ভালো করে সেদ্ধ করতে হবে। আবারও ঢাকা দিয়ে কিছুটা পরিমাণ কিন্তু সেদ্ধ করে নিলাম। ঠিক এইরকমভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে, মানে একেবারে ডালটা কিন্তু যাতে গলে যায় সেরকমভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন ডালের যে এক্সট্রা জলটা ছিল সেটা আমি একটু শুকিয়ে নিয়েছি, তারপরে নামিয়ে নিলাম। নামিয়ে কড়াইটাকে পরিষ্কার করে তারপরে আমি দিয়ে দিলাম সেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে, আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলে করারই চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, ওই ধরুন 7-8 কোয়া মতো। তারপরে রসুনটাকে কিন্তু আগে ভেজে নিতে হবে, যেহেতু রসুনটা একটু শক্ত তাই আগে রসুন ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যতটা পরিমাণ ঝাল খাবেন ততটা পরিমাণ কিন্তু লঙ্কা দিয়ে দেবেন। এরপরে ভেজে সমস্ত একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে প্রায় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। এরপরে লাল করে কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে আর একটু হালকা বাদামি কালার চলে আসছে ততক্ষণ কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন হালকা বাদামি কালার চলে এসছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, সামান্য পরিমাণ দিয়ে দেবেন কালো জিরে। কালো জিরেটা অনেকেই ভাবতে পারেন আগে কেন দিলাম না, আপনারা সকলেই জানেন কালো জিরে কিন্তু আগে দিলে খুব তেতো হয়ে যায়, তাই জন্য পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু কালো জিরেটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেললাম।
তারপরে একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি, মানে যে উপকরণগুলো আমি ভেজে নিয়েছি। তারপরে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর পেস্টটা কিন্তু একেবারে মিহি করার কোনো দরকার নেই, ঠিক এইরকম দানা দানা থাকলেই এটা ভালো লাগবে। এরপরে ডালটা যে আমি সেদ্ধ করে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা ভালো করে একটুখানি মেখে নেব। আমি কিছুটা পেঁয়াজ কিন্তু আগে তুলে রেখেছি আর কিছুটা পেঁয়াজ কিন্তু আমি বাটাতে দিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। তো দেখুন, এরপরে সমস্ত উপকরণ একসাথে দিয়ে দিলাম, মানে বেটে রাখা পেঁয়াজ, রসুন, লঙ্কা আর এমনি ভেজে রাখা পেঁয়াজও আমি এখানে দিয়ে তারপরে পরিমাণ মতো লবণ, একটু সর্ষের তেল আর ধনেপাতা দিয়ে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। দেখে কি লোভ লাগছে তো বন্ধুরা? ঠিক এইরকমভাবেই মসুর ডালের ভর্তা তৈরি করে দেখবেন ভীষণ ভালো লাগে। গরম ভাতের সাথে তো এর জুড়ি মেলা ভার। আর যারা অনেক দিন ধরে জ্বর সর্দি কাশিতে ভুগছেন তাদেরও কিন্তু মুখে একেবারে রুচি এনে দেবে এই মসুর ডালের ভর্তা রেসিপিটা। তো বন্ধুরা, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু এই মসুর ডালের ভর্তা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।